আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, দান সদকা একটি মহান ইবাদত। এই ইবাদতের অসংখ্য পুরস্কারের কথা কোরআন এবং হাদিসে রয়েছে। দান সদকার প্রতিফল শুধু আখেরাতের জন্য সীমাবদ্ধ নয়, দুনিয়াতেও রয়েছে এর নানাবিধ উপকার। আজকে আমরা আলোচনা করব দান সদকা করলে কি কি উপকার আমরা দুনিয়াতেই পেতে পারি। এক নম্বর উপকারিতা হচ্ছে বিপদ আপদ দূর হয়। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা অধিক হারে দান সদকা করো, কেননা বালা মুসিবত সদকাকে অতিক্রম করতে পারে না। হাদিসটি বাইহাকিতে 8083 নম্বর হাদিসে বর্ণিত হয়েছে। 2 নম্বর উপকারিতা হচ্ছে সম্পদ বাড়ে। সদকার বিনিময়ে আল্লাহ তাআলা এর চেয়ে অধিক ও উত্তম জিনিস দান করেন। পবিত্র কুরআনের সূরা বাকারার 276 নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ সুদকে নিশ্চিহ্ন করেন এবং দান খয়রাত বর্ধিত করেন। আল্লাহ পছন্দ করেন না কোনো অবিশ্বাসী পাপীকে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি ব্যয় করো হে আদম সন্তান, আমিও তোমার জন্য ব্যয় করব। হাদিসটি বুখারীতে 5352 নম্বর হাদিসে বর্ণিত হয়েছে। 3 নম্বর উপকারিতা হচ্ছে সম্পদ পবিত্র হয়। সম্পদ উপার্জন করতে গিয়ে অনেক সময় অনিচ্ছা সত্ত্বেও ভুলভ্রান্তি হয়ে যায়। সৎকার মাধ্যমে এই ভুলভ্রান্তি মোচন করা হয়। কাইস ইবনে আবু গারাজাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আমাদের ব্যবসায়ীদেরকে সামাসিরা বা দালাল সম্প্রদায় বলা হতো। একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছ দিয়ে যাওয়ার সময় আমাদের এই নামের চেয়ে অধিক সুন্দর নাম দিলেন। তিনি বললেন, হে ব্যবসায়ী সম্প্রদায়, ব্যবসায়িক কাজে বেহুদা কথাবার্তা এবং অপ্রয়োজনীয় শপথ হয়ে থাকে, সুতরাং তোমরা ব্যবসার পাশাপাশি সৎকা করে তাকে ত্রুটিমুক্ত করো। হাদিসটি আবু দাউদের 3326 নম্বর হাদিসে বর্ণিত হয়েছে। 4 নম্বর উপকারিতা হচ্ছে ভয়ভীতি থেকে নিরাপত্তা লাভ। সৎকার বিনিময়ে আল্লাহ তাআলা সৎকাকারীকে নানা রকম ভয়ভীতি থেকেও নিরাপদে রাখেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় একবার সূর্যগ্রহণ হলো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদের নিয়ে সালাত আদায় করেন। অতঃপর তিনি লোকজনের উদ্দেশ্যে খুতবা দান করেন। প্রথমে তিনি আল্লাহর প্রশংসা ও গুণ বর্ণনা করেন। অতঃপর তিনি বললেন, সূর্য ও চন্দ্র আল্লাহর নিদর্শনগুলোর মধ্যে দুটি নিদর্শন। কারো মৃত্যু বা জন্মের কারণে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ হয় না। কাজেই যখন তোমরা তা দেখবে তখন তোমরা আল্লাহর কাছে দোয়া করবে, তার মহত্ব ঘোষণা করবে এবং সালাত আদায় করবে ও সদকা প্রদান করবে। হাদিসটি বুখারীর 1044 নম্বর হাদিসে বর্ণিত হয়েছে। 5 নম্বর উপকারিতা হচ্ছে ফেরেশতাদের দোয়া প্রাপ্তি। দান সদকাকারীর জন্য প্রতিদিন ফেরেশতারা বরকতের দোয়া করতে থাকেন।
আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক বান্দা যখন ঘুম থেকে সকালে উঠে দুজন ফেরেশতা অবতীর্ণ হন। তাদের একজন বলেন, হে আল্লাহ, খরচকারীর ধন আরও বাড়িয়ে দিন, এবং দ্বিতীয়জন বলেন, হে আল্লাহ, কৃপণকে ধ্বংস করে দিন। হাদিসটি মুসলিম শরীফের 2226 নম্বর হাদিসে বর্ণিত হয়েছে। 6 নম্বর উপকারিতা হচ্ছে অপমৃত্যু রোধ করে। দান সৎকাকারী ব্যক্তিকে অপমৃত্যু থেকে রক্ষা করে। দান করলে বালা মুসিবত, অ্যাক্সিডেন্ট, পেরেশানি, দুর্ঘটনা, অসুস্থতা দূর হয়ে যায়। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই সদকা অপমৃত্যু রোধ করে। অপমৃত্যু বলতে ওইসব মৃত্যুকে বোঝানো হয়েছে যা থেকে স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানাহ চেয়েছেন, যেমন পানিতে পড়ে, আগুনে পুড়ে, উপর থেকে পতিত হয়ে, যুদ্ধ থেকে পালায়নরত অবস্থায় এবং এই ধরনের যে কোনো কারণে মৃত্যুবরণ করা। হঠাৎ মৃত্যুকেও কেউ কেউ অপমৃত্যু বলেছেন। 7 নম্বর উপকারিতা হচ্ছে গুনাহ ক্ষমা ও আল্লাহর ক্রোধ প্রশমিত হয়। বান্দা গুনাহে লিপ্ত হলে পরাক্রমশালী আল্লাহ ক্রোধান্বিত হন। গুনাহ করার পর গুনাহগার ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির আশায় দান সদকা করলে আল্লাহর ক্রোধ প্রশমিত হয়ে যায় এবং ক্ষমা লাভের পথ সুগম হয়। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই সদকা আল্লাহর ক্রোধকে প্রশমিত করে। 8 নম্বর উপকারিতা হচ্ছে রোগ নিরাময়ের মাধ্যম। দান সদকা রোগ নিরাময়েরও একটি কারণ। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের মধ্যকার অসুস্থ ব্যক্তিদের দানের মাধ্যমে চিকিৎসা করো। হাদিসটি বাইহাকির 6593 নম্বর হাদিসে বর্ণিত হয়েছে। 9 নম্বর হচ্ছে হায়াত বৃদ্ধি। দান করলে আল্লাহ তাআলা দানকারীর হায়াত বাড়িয়ে দেন। হযরত আমর ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমান ব্যক্তির সদকা তার হায়াত বৃদ্ধি করে। হাদিসটি তাবারানির 31 নম্বর হাদিসে বর্ণিত হয়েছে। হায়াত বৃদ্ধি সম্পর্কে ইমাম নববী রহিমাহুল্লাহ বলেন, আল্লাহ তাআলা হায়াতের মধ্যে বরকত দান করবেন, ফলে অল্প সময়েও অধিক ইবাদত বন্দিগি করার তৌফিক লাভ হবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে বেশি বেশি দান করার এবং দানের মাধ্যমে দুনিয়া ও আখিরাতে প্রভূত কল্যাণ লাভের তৌফিক দান করুক। আমিন।